এখন থেকে বাচ্চারা খাবে হেলদি চকলেট। মোল্ড আউট করার আগে আমার বাচ্চারা কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, আর আমিও খুশি হয়ে তাদের হাতে তুলে দিচ্ছি হেলদি চকলেট। এই চকলেট বানাতে শেখার পরে আমার মনে হচ্ছে এই চকলেটের ব্যবসা করে আমি বড়লোক হয়ে যেতে পারবো। বাচ্চার যখনই ছোট ছোট ক্ষুধা লাগে তখনই তারা চকলেট খেতে চায়। আমিও 400-500 টাকার চকলেট বার কিনে পকেট ফাঁকা করে ফেলেছি। তাই চিন্তা করলাম কেননা বাসায় হেলদি চকলেট বানিয়ে দেওয়া যাক, যেটাতে থাকবে না কোনো প্রিজারভেটিভ, থাকবে না কোনো চিনি, চকলেট হবে প্রোটিনে ভরপুর। আমার কাছে যত সিডস আর নাটস ছিল সেগুলোর মধ্যে তিনটা পুটলি বের করে নিলাম। প্রথমে 1/4 কাপের একটু কম পরিমাণে কাঠবাদাম নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিছি 1/4 কাপ পরিমাণ কাজু বাদাম, আর last but not the least নিয়ে নিলাম পাম্পকিন সিড বা কুমড়োর বীজ যেটাকে বলে, এটাও আমি নিয়ে নিছি 1/4 কাপের অর্ধেক। চকলেট বানাইতে খুবই অল্প পরিমাণে বাদাম লাগলো। তো বাদামগুলোকে প্রথমে আমি ধুয়ে নিব। বেশ কয়েকবার পানি পরিবর্তন করে করে ধুয়ে নিছি যতক্ষণ পর্যন্ত বাদামের ময়লা সব বের হয়ে না গেছে। এরপরে বাদামগুলোকে 10-15 মিনিট রোদে দিলেই শুকিয়ে যাবে। রোদের ব্যবস্থা না থাকলে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। বিগত ভিডিওতে রাবিয়া আপু কমেন্ট করেছিলেন কক্সবাজার থেকে, রিহি আপু রামগঞ্জ থেকে, রুবাইয়া ফেরদৌসী আপু অনেক প্রশংসা করেছেন এন্ড আমার আশেপাশেই সে থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওতে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আমার বাদামগুলো তো শুকিয়ে গেছে, এখন এই বাদামগুলোকে রোস্ট করার পালা। এই জন্য আমি পাবনার খাঁটি দানাদার ঘিটা ব্যবহার করতেছি, আর এই ঘিটা আমাকে পাঠানো হয়েছিল সমাজ শপ থেকে। প্রথমে কাজু বাদাম আর কাঠবাদামটাকে একটু রোস্ট করে নিলাম। পাম্পকিন সিডসটা পরবর্তীতে ব্যবহার করতেছি। বাদামগুলো ভাজা হইতে একটু সময় লাগে, এজন্য এগুলো আগে দিয়েছি, আর পাম্পকিন সিডসটা খুবই দ্রুত ভাজা হয়ে যায় তাই পরে ব্যবহার করেছি। এই বাদামগুলো ভাজার জন্য ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করা যাবে। আচ্ছা, এবার বাদামগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হলে খুবই সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিব, যত ছোট করা সম্ভব। বাদামগুলোকে খুবই সুন্দরভাবে কুচি করে একটা সাইডে রেখে দিলাম। এবার আমি হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে দিব। যেহেতু আমি 1/4 কাপ মেজারমেন্ট কাপটা নিয়েছি এই জন্য দুইবার দিয়ে দিলাম, কারণ হাফ কাপের যে মোল্ডটা সেটা আমি এখন খুঁজে পাচ্ছি না। আচ্ছা, এবার আমি এই কোকো পাউডারটা ব্যবহার করতেছি, তোমাদের যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারো। যেই পরিমাণ গুড় আমি ব্যবহার করেছি সেই পরিমাণ কোকো পাউডার দিয়ে দিব। এবার মেল্টেড বাটারও দিয়ে দিব হাফ কাপ, তবে প্রথমেই আমি 1/4 কাপ দিয়ে দিলাম। এরপরে ব্লেন্ডার জারে দিয়ে দিছি মিক্স করার জন্য। প্রথমে যখন মিক্স হয়েছে তখন একটু স্টিকি ভাব চলে এসেছে। আবারও 1/4 কাপ বাটার দিয়ে মিক্স করে নিব এটাকে। অর্থাৎ ব্লেন্ডার জারে আমি যে তিনটা উপকরণ দিয়েছি সেটা সেম কোয়ান্টিটিতে দিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর চকলেটের মিশ্রণটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এখনই যে চকলেটের ফ্লেভার আসতেছে আমার মনে হচ্ছে আমি এগুলো এমনিই খেয়ে ফেলি, কিন্তু আমি সেটা করি নাই, নিজেকে কন্ট্রোল করেছি।
কারণ এই চকলেটগুলো আমি আমার বাচ্চাদের জন্য বানাচ্ছি। ভেবেছিলাম এই বাটিতে বাদামগুলো দিয়ে মিক্স করে ফেলবো ব্যাটার, কিন্তু বাটিতে একদমই জায়গা হচ্ছিল না, তাই আবারও চপিং বোর্ডের উপর ঢেলে দিলাম আর মিক্স করা শুরু করলাম। এই পর্যায়ে বাদামগুলো খুবই ভালোভাবে চকলেটের সাথে মিক্স করতে হবে। এই পর্যায়ে চাইলে গোল গোল করে হাতে চ্যাপটা করে চকলেটের শেপ দেওয়া যেতে পারে, তবে আমার কাছে খুবই কিউট একটা মোল্ড আছে আর এটাতে করে আজকে চকলেটটা সেট করব। এটা কিন্তু এখনই খাওয়ার উপযুক্ত হয় নাই। চকলেটের মোল্ডে সেট করার পরে এটাকে আমরা ফ্রিজে রেখে দিব। অবশ্যই ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রাখতে হবে। নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রাখলেই ভালোভাবে সেট হয়ে যাবে, তবে আমি সারাদিন রেখেছিলাম। একদম বিকেলবেলা চলে আসলাম চকলেট মোল্ড আউট করতে। এইখানে বাটারটা একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে আর এত সুন্দর লাগতেছিল দেখতে। চকলেটের ভেতরে বাদামে ভর্তি ছিল, বাদাম যে ঘিয়ে ভাজা ছিল সেটারও একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল। মোট কথা এই হেলদি চকলেট এত বেশি ভালো লেগেছে যে কেউ বলতেই পারবে না এটা বাসায় বানানো। রেসিপি কিন্তু একদম ফার্স্ট ক্লাস, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দাও, যখন ইচ্ছা তখন বানিয়ে নিতে পারো। আর আমি চিন্তা করেছি এখন থেকে তোমাদের রিকোয়েস্টের রেসিপি দিব, তাই বাচ্চার জন্য কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকলে অবশ্যই কমেন্টে জানাবা। নেক্সট ভিডিওতে তোমার চাওয়া রেসিপি আপলোড হবে ইনশাল্লাহ।